বিভিন্ন এই যে ওয়ান স্টপ মনে যান, অনেক ইন্ডিয়ান জিনিস পড়ে আছে, মানুষ কিনে না, অমুক কিনে না, ওটা কিনবো না। সুতরাং এই যে সংকট আছে, পাঁচশো সাতাশটি পণ্য যেটার মধ্যে অথবা বিভিন্ন রূপের জীবাণু আছে, এর সাথে যদি যোগ করি তাহলে একশো আঠাশ হয়। অর্থাৎ সেই আঠাশটার মধ্যে আঠাশ নম্বরকে পড়বে পাঁচশো এই বর্তমান সরকার সরকার কথা, এইটার মধ্যে এমন কোন রোগের জীবাণু নাই যে রোগ পৃথিবীতে আবিষ্কার হয়েছে। এখন আপনাদের সিদ্ধান্ত নিতে হবে কোনটা আগে কোনটা পরে। সেই কারণেই আজকে আরেকটা জিনিস দেখেন, আমরা যদি আজকে দেখে পণ করতে পারি, মরি বাঁচি দেশে চিকিৎসা করব। সবাই তো বিদেশে চিকিৎসা করার সামর্থ্য নাই। ছোটবেলাতেও দেখেছি আমার ঠাকুমার হাতে ওই তুলসী রসের রস আর একটু মধু দিয়ে আমাদেরকে খাওয়া দিত, যখন ঠান্ডা জ্বর হতো, তাতে তো আমরা ভালো হতাম। কখনো ওরা ফকির থাকতো, খুব নাম, তাবিজ দেয়, এটা দেয়, মাটি পড়া দেয়, দাঁতের ব্যথা হইলে, এগুলো দেখছি, এগুলোকেও বলতে পারি না। সেই কোন সমাজ থেকে আমরা আজকাল এই সমাজে আসছি, সেই বিশ্বাস নিয়ে তো মানুষ বেঁচে থাকতো। সিঙ্গাপুর, থাইল্যান্ড, আমেরিকায় চিকিৎসা করতে যাওয়া এটা একটু বিত্তবান বেশি দরকার। আর মধ্যবিত্ত লোকগুলি হুট করে ইন্ডিয়া যেতে পারে চিকিৎসার জন্য। প্রতিদিন আমার জানা মতে যে দশ হাজার ভিসা বই বাংলাদেশের ছাব্বিশটি কেন্দ্রে রিসিভ হয়। প্রতি বছর বইয়ের সাথে আটশো টাকা ফিস জমা দিতে হয়। Visa allowed or non allowed, that is another thing. তাতে দেখা যায় আশি কোটি টাকা প্রতিদিন, আর তিন হাজার চব্বিশ বছর চল্লিশ কোটি টাকা, বারো হাজার পনেরো দিলে দেখেন এত টাকা শুধু এই পাসপোর্ট থেকে তারা রোজগার করছে। এখন এই ভিসাটা নিয়ে যদি আপনি সীমান্ত অতিক্রম করেন, তাহলে ভাড়া আছে, ওখানে থাকা আছে, ওখানে খাওয়ার ব্যাপার আছে, চিকিৎসার ব্যাপার আছে। আবার চিকিৎসার শেষে আমরা একটু বিলাসী টাইপের লোক, very choosy. Indian high commissioner বিলাসী কি বলছিল, you very choosy, মানে অর্থাৎ আমরা একটু কাপড় চোপড় একটু হাওড়া করে হলেও ঘি খাইতে চাই, করে হলো, তারপরে হলেও ভালো কাপড় পরতে চাই, সেই স্বভাবটা তো আছে। সবকিছু মিলে না। আপনি হিসাব করেন বৎসরে যে কত কোটি টাকা শুধু এই চিকিৎসা খাতের মাধ্যমে ভারতবর্ষে যাচ্ছে, সেটা তো বৈধভাবে যাচ্ছে না। You need a two hundred dollar or three hundred dollar for passport and এন্ডোর্সমেন্ট করা একটা ভিসার জন্য। বাট এটা আপনি লাখ লাখ টাকা নিয়ে যাচ্ছেন, ডলার নিয়ে যাচ্ছেন বা হুন্ডিতে নিয়ে যাচ্ছেন, এই টাকার হিসাবটা কিভাবে করবেন? এবং প্রতিটি মানুষ ঘরে গেলে কত টাকা খরচ হয়? মিনিমাম পঞ্চাশ হাজার। তাহলে আজকে যদি আমরা ফোন করি যে দেশে যাবো না, তাহলে দেখবেন ওখানে হোটেল ব্যবসা শেষ, খাবারের দোকান শেষ, কাপড়ের দোকান শেষ, আর ডাক্তাররা দৌড়ে ঢাকায় বলছে চিকিৎসা করতে। কিন্তু এর জন্য তো জাতীয়তাবাদী চেতনা বোধ দরকার, তাই না? রাজনীতি মানে সবাই দেশপ্রেমিক আমি স্বীকার করি না, আর রাজনীতি মানে সব দুষ্কৃতিকারী হাসিনার মতো ভাষায় ওটা তো বিশ্বাস করার কোনো কারণ নাই। রাজনীতিতেও কিন্তু সুবিধার জায়গা আছে, কে কি রাজনীতি করে সে তার জন্য, কিন্তু দেশের জন্য রাজনীতি করাটা অত্যন্ত কঠিন। সবকিছু ত্যাগ যে স্বীকার করতে পারবে সেই দেশপ্রেমিক একজন রাজনীতিবিদ হিসেবে মানুষের কাছে বিবেচিত হবে। আমি উপবাসের রাজনীতি কিশোরকাল থেকে একজনের খুব ভক্ত, তার নাম সুভাষ বসু। কারণ একখানে একজন বক্তা বলছিল, আমরা দেশ রক্ত দিয়ে পেয়েছি, যুদ্ধ করে পেয়েছি, ভিক্ষা করে না, ভারত স্বাধীন হয়েছে ভিক্ষা করে, ব্রিটিশদের কাছে স্বাধীনতা চায় গান্ধীর নেতৃত্বে। এখানেই ছিল কিন্তু মারাত্মক একটা দ্বন্দ্ব নেতাজি সুভাষ বসু এবং গান্ধীর সাথে। কারণ নেতাজি সুভাষ বসুর আন্দোলন ছিল ব্রিটিশ তাড়াও, আর গান্ধীর আন্দোলন ছিল আমাদেরকে স্বাধীনতা দাও। এবং that's difference, এটা মৌলিক ডিফারেন্স। এই কারণেই আমার রাজনৈতিক চেতনা বোধের উদ্ভব কিশোরকাল থেকে নেতাজি সুভাষ বসুর জীবন দেখে, কর্মকাণ্ড দেখে, দেখে না তো শুনি। তো সে কারণেই আজকে নেতাজি সুভাষ বসু কেন মিত্রপক্ষ নিলেন না? মিত্রপক্ষ মানে ব্রিটিশ। সেই কারণে তিনি প্রথম জাপানের আক্রমণকে ঠেকালেন তার সেনাবাহিনী দিয়ে, কোথায়? আদালত ফৌজ দিয়ে বার্মা। এখান থেকে তিনি চলে গেলেন জার্মানির হিটলারের সাথে কথা বলতে। কারণ হিটলার যদি জয়ী হতো তাহলে বাংলাদেশের স্বাধীনতার ইতিহাস অন্য করে দেখা হতো। হয়তো এই দেশে আন্দোলন করলো, ব্রিটিশ বিরোধী আন্দোলন করলো এই অখণ্ড বাংলা, এবং ব্রিটিশ বিরোধী আন্দোলনের সূচিকা সূচিকা এই অখণ্ড বাংলা, পশ্চিমবঙ্গ, আজকের বাংলাদেশ। কিন্তু রাজধানী গেল কোথায়? দিল্লি। কর্তৃত্ব নিল কারা? বাঙালিরা পিছনে নামগন্ধ নাই, নামগন্ধ নাই। অনেকে মহাত্মা গান্ধী বলে, আমি বলি না। আমার খুব জানি মহাত্মা মহাত্মা গান্ধী বলে না তারা, শ্রেষ্ঠ সাংবাদিক বলে তারা। এই দেশে এই ক্ষুধার্ত চরিত্র প্রতিষ্ঠিত করা, হিন্দু মুসলমানদেরকে মুখোমুখি করা চাবিকাঠিটি ছিল গান্ধীর হাতে। আর যারা নাকি এটাকে সামনে আনছেন তাদেরকে আমরা চিনি, গান্ধীকে চিনি না। এবং পাকিস্তান এই শব্দটির প্রথম সমর্থক স্বাক্ষর গান্ধী, দ্বিতীয় জওহরলাল নেহরু, জিন্না নয়। সে কারণে পাকিস্তানিরা জিন্নাকে জাতির পিতা বলে, আমার ভাষায় জিন্না তাদের পিতা বলে, তাহলে পাকিস্তানের জাতির দাদা হবে গান্ধী। গান্ধী এটা রাজনৈতিক তর্কে আসে, আমি তর্ক করতে রয়েছে। তো আজকে আমরা যে আন্দোলনটা করছি, আমি এই চেতনাবোধের সাথে একমত। আমাদের স্বভাবের পরিবর্তন করতে হবে। আমরা স্বদেশী জিনিস, স্বদেশী পণ্য ব্যবহারে আমাদের মধ্যে একটা গর্ববোধ থাকা উচিত, অহংকার বোধ থাকা উচিত। আমরা দামি জিনিস পরি, আমেরিকার করে বাংলাদেশের শার্ট খুলে দেখি মেড ইন বাংলাদেশ, অথবা এতখানি করে চারশো গুণ দাম বেশি হয়ে আসে। কেন? যে শার্টটা বাংলাদেশে তৈরি হতে পারে, সেই শার্টটা আমি বাংলাদেশ থেকে না কিনে না বানিয়ে আমি আমেরিকা থেকে ঘুরে আসব কেন? তো সুতরাং এখন উৎপাদনের ক্ষেত্রে এবং ক্রেতাদের যদি আগ্রহ থাকে, আমাদের কিন্তু অনেক ক্ষেত্রে উৎপাদনকারীরা এবং তারা ভালো ভালো পণ্য তৈরি করছে, ভালো পণ্য তৈরি করছে। এবং এবার ইসলামপুর আমি গেছিলাম ঈদের আগে দেড় হাজার গজ কাপড় কিনতে, তো ওই দোকানে কানিতে দেখি ছোট্ট একটা সিল, বাংলাদেশের কাপড়, সিল মারতেছে মেড ইন ইন্ডিয়া। আমরা বলতে কি করতে কয়েক করে না খাইসলত খারাপ, মানে খাইসলত খারাপ, স্বভাব খারাপ, এবার খুব তাড়াতাড়ি বিক্রি হয়, আমাদের দাম কি বেশি হয় তা হয় না, অন্তত কত করে কস কয়েকশো বিশ টাকা। সে কোথায় মালতি তো প্রিন্টিং কোন জায়গায় বাকি যায়, আমি দেড় হাজার গজ কাপড়টা তোর সিল কাপড় মারতে হবে না, আমি তা থেকে নিয়ে আসলাম। এবং আমাদের গায়ের পাঞ্জাবি দেখেন টাঙ্গাইলের তৈরি এবং পাটে, আমাদের দেশি পাটে, এবং খুবই সস্তা, খুবই সস্তা, মাত্র তিনশো টাকা একটা পাঞ্জাবি কাপড়ের দাম। কেন আমরা ব্যবহার করি না? আমরা যদি ব্যবহার করি তারা আরো উৎসাহিত হবে নাকি? তা করি না। আমাদেরকে মেয়ে বললো, আমার কাছে ভালো লাগলো, দেশি মুরগি খুঁজি, দেশি ডিম খুঁজি, মানে যাই খাইতে যায় দেশিটা খুঁজি, মানে বিদেশি বা বর্তমানটা যে ভালো না, এটা আমাদের নাকে লাগে, মনে বাধা দেয়। তাহলে এই পণ্যে বাধা দেয় না কেন? আমি কেন যেন জানি শুনি আমার টাকাটা বিদেশে দিচ্ছি, আমি বিদেশি পণ্য বর্জন করি, আমি দেশীয় মুদ্রা সাশ্রয় করি, আমার রিজার্ভ থাকে। আমি তো অর্থনীতিতে পাকাপোক্ত লোক না, শুনি তাই বুঝি।
চায়। আমাদের সাহেব বা তার বাবা দুজনই তো বিশিষ্ট অর্থনীতিবিদ, এবং তারা ভালো বলতে পারবে যে বর্তমানে অর্থনীতির অবস্থা, ব্যাংকিং এর কোন চিত্র, ব্যাংকগুলির ফোকলা, বেতন দেওয়ার টাকা থাকবে না, চেয়ার টেবিল বিক্রি করে তাদেরকে বেতন দিতে হবে। সুতরাং এই ব্যাংক পাড়া যেখানে টাকা মানুষের জমা থাকে, সেই পাড়াতে যদি এই অবস্থা হয়, বাংলাদেশের রাজনীতিতে হাসিনা যাবে না, যাবে, যেতেই হবে। ভারত পারবে না রাখতে। কেন? দেখবেন একটা ঘর হঠাৎ করে পড়ে গেছে, ঝড় নাই, বৃষ্টি নাই, কেউ ধাক্কাও দেয় নাই, কারণ ঘরের খুঁটিগুলি বাসে এমন করে মরে যায়, বোঝা যায় না ভিতরে কে ঘুমিয়ে ধরে থাকে। হঠাৎ করে একটু টাক করে ঘরটা ভেঙে পড়ে যায়, সবাই কি হলো, পরে দেখা যায় হলুদ একেবারে সব ছিল। সুতরাং এই সরকার উড় দ্বারা আক্রান্ত। অর্থনীতি যেখানে থাকে না ঠিক, দেশের অবস্থা যেখানে অবস্থা, সেখানে যেমন ফট করে ঘটনা পড়ে যায়, কেন কি হইল, ঝড় নাই তুফান নাই, ওকে করতেই হবে, ও টিকে থাকতে পারবে না। আর ভোটের কথা কি বলবো, সাত তারিখে যে মতান্তরে সাত আট পার্সেন্ট ভোট বা আট নয় পার্সেন্ট ভোট ভোট কেন্দ্রে ছিল, গতকাল তাও ছিল না। নিশ্চয়ই আমাদের খুব বেশি তৎপরতা ছিল না ভোটারদের ব্যাপারে। ভোটাররা একেবারে জন্মের মতো আগ্রহ ত্যাগ করছে, ভোট জিনিস নাই, এবং সিল ছাপ্পর মাইরা সুযোগ সুযোগ যে একটা জিনিস সুযোগ হয়েছে, তাতে হয়তো নির্বাচন কমিশন তার ইজ্জত রক্ষার্থে একটু বাড়াতেও পারে। কিন্তু আমি সারা দিন কালকে কমপক্ষে একশো সত্তর থেকে আশিটা কেন্দ্র আমি একদম প্রত্যক্ষ খোঁজ ভিডিওর মাধ্যমে আমি গেছি। আমি কয়েকটা ছেলে নামিয়ে দিয়েছিলাম, সবাই তো রাজনীতি করে না, রাজনীতি করা ছেলে তো ছেলে পেলে আছে, ওদের কাছে নাম্বার দিয়ে ভিডিও কলের মধ্যে দেখলাম, পর্যবেক্ষণ করলাম। সুতরাং ভোটাররা ভোট কেন্দ্রে যায় না, যাবে না। ওরা ওরা সবচেয়ে দুঃখজনক হলো ওরা নিজেদের ভোটারকে কেন্দ্রে নিতে পারে, অর্থাৎ আওয়ামী লীগকে যারা ভোট তাদেরকে কেন্দ্রে নিতে পারে না। তো so that they oppose themselves, যে আওয়ামী লীগের যারা তারাই অপোজ করতেছে হাসিনাকে, ডাইরেক্টলি ইনডাইরেক্টলি ভোট বর্জন ইত্যাদির মধ্য দিয়ে। ঠিক আছে, আমরা তো আসি যে সুতরাং চারিদিকে কাটা তারের ব্যাপার, বেড়া, আগে নাম ছিল বিডিআর, ওই কর্ণা সাহেব বলতে পারবেন বিডিআর মানে কি, বাংলাদেশ রাইফেল, এখন হলো বিজিবি।
বর্ডার গার্ড রাইফেল নেই। এইখানে সীমান্ত হত্যা বাড়ছে। ফেলানির কথা বলছেন, ফেলানির অপর নাম বাংলাদেশ। বাংলাদেশ কারাগারে চলছে। এই কারাগারের বেড়া কেটে বাংলাদেশকে মুক্ত করা, স্বাধীন করা। আমি বলছি পরাধীন না হলেও আমরা স্বাধীন না, আমাদের সার্বভৌমত্ব নাই এ কথা না বললেও আমরা সার্বভৌম না। যেখানে রাজসাক্ষী দিলেন, এখানে বলছিলেন একজন বক্তা যে ওবায়দুল কাদের, ভারত যদি না থাকত পশ্চিমা বিশ্বের ষড়যন্ত্রে আমরা নির্বাচনটা করতে পারতাম না। এভাবে তাহলে রাজসাক্ষী তো বলছে ভারত ব্যতীত ওদের আর কোনো।